মেসেজ দেওয়ার জন্য এগুলো খেয়াল রাখতে হবে বাবা মাকে। আমার মা অনেক কেঁদেছিল, আমার বাবা অনেক কান্না করেছিল, আমিও দিনের পর দিন কান্না করতাম যে আমি পাশ করতেছি না, এটাই। আমি তো খুব ডিপ্রেশনে চলে গেছিলাম। এটা একটা মেসেজ।
আচ্ছা আপু, মিডিয়াতে আপনার নাম, আপনি বেশি মিষ্টি দেখে মিষ্টি নাম নাকি অরিজিনালি আপনার নাম মিষ্টি?
না, আমার অরিজিনাল নামই জান্নাতুল ফেরদৌস মিষ্টি।
আপনার নামের সাথে অনেকেই বলে যে নাকি নাম।
না না, এখন তো দেখছি আমার নামের সঙ্গে মিলিয়ে অনেকে নাম রাখছে, তো আমি খুব মানে বিরক্ত। আমার কিন্তু একেবারে ইসে লেখা, কি বলে, আমার এনআইডিতে লেখা জান্নাতুল ফেরদৌস মিষ্টি, তো ওইটা শর্ট করে আমি আমার ফেসবুকে লিখেছিলাম মিষ্টি জান্নাত। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আপু, একটা ব্যাপার, সুন্দর হচ্ছেন, এটার পিছনে রহস্যটা কি?
কি হচ্ছে?
এত সুন্দর আপনি, এটার পিছনে রহস্য?
না রে, মানে আমি জানি না, ওই উটের মিল্ক খাচ্ছি এজন্য হয়তো।
আপু একটু হ্যাঁ,
আপু আপনি ভাই একটা
হ্যাঁ, এটা নোভা, নোভা কোম্পানির একটা টিভিসি করছি, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা একটা কাজ করছি এবং এখানে কি বলে আমি এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি।
একটা শেষ।
এই
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, সেটা হলো যে
এই যে অনেকে আমাকে প্রশ্ন করে আমি টাকা কই পাই, দেখেন এখানেও কিন্তু আমাকে অনেক হিউজ পেমেন্ট করা হয়েছে, তো টাকা কই পাই দেখেন, এটা দিয়ে কি আমি ভালো শার্ট কিনতে পারতাম না, পারি না।
আপু আপনার ব্যাকগ্রাউন্ড রাজনীতি।
এখানে আমাকে প্রায় নিয়ার অ্যাবাউট চার লাখের কাছাকাছি পেমেন্ট করা হয়েছে।
আপনি কি এক
আমি এই যে চারটা সিনেমা আমি সাইনিং করেছি, আমি কিন্তু প্রতিটা সিনেমাতে পাঁচ লাখ করে টাকা নিয়েছি এবং ডাউন পেমেন্ট আমি করে নিয়েছি কিন্তু। এবং আমাকে এই যে এখন যে সিনেমার অফার করছে, আমি বলছি আমি দশ লাখ টাকা নিচে কোনো সিনেমা করবো না। তো আমি যদি মনে করেন এরকম পাঁচটা সিনেমাও সাইনিং করি, কত টাকা হয় যদি করি আমি পঞ্চাশ লাখ, তো আমি কি নিজে ইনকাম করি না?
আপু আপনি একটা কথা বললেন যে মিষ্টি আপু,
সাধারণত একবারই পরে ইন্টারভিউ দেই, পরে
আপু আপনি বললেন যে মেডিকেলে আপনি যে বিষয়টা ফেস করছেন আপনি কষ্ট পেয়েছেন, আসলে মিডিয়ায় আসার পরে এরকম বিষয়টা আপনি ফেস করছেন কিনা?
বুঝি না মিডিয়াতে।